নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আর আজকের ভিডিও দেখতে পাচ্ছ, যেরকম প্রত্যেক দিন তোমাদের আমি ভিডিও শেয়ার করি সেরকমভাবে মা ওলকপিগুলো তুলে নিচ্ছে। আর সকালে যেহেতু বাবা বাজার যাবে তার জন্য প্রস্তুত করবে, তো ভালো করে তুলে নিচ্ছে। আর বিকেলবেলায় বাগানে আসতে আমার খুব ভালো লাগে। আর আমি বেশিরভাগ বলতে গেলে ফ্রি থাকলে আমি বাগানেই থাকি মায়ের সঙ্গে। আর বাবা যেহেতু সকালে বাজার চলে যায়, তাই মা আমি দুজন আসি। আর মা যখন আসে, যখন কাজ করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর দেখো মা ডালপালাগুলো ওলকপির কেটে নিচ্ছে, কারণ ডালপালাগুলো কেটে পরিষ্কার করে তারপর বাজারে যাবে তার জন্য। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাজারে নিয়ে যাওয়া হয়। আর দেখতেই পাচ্ছ মা কাটছে। আর সন্ধে অনেকটা হয়ে এসছে, আর যেহেতু সকালে কাটা হয় না, বিকেলবেলা কাটা হয়, তো সন্ধে হয়ে এসছে, কেটে এগুলো পরিষ্কার করে মা আমি বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখা হবে।